ঋদ্ধি, আপনি বাড়ির সম্মান, পরিবারের সম্মান, আমার সম্মান, সবকিছু নিয়ে এত ভাবেন।
হ্যাঁ, এটা ঠিক যে একটা সমস্যা হয়েছিল, কিন্তু সেটা তো মিটে গেছে। এই কথাটা আপনাদের কেউ কেন জানালো না, আমি তো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমি খুবই দুঃখিত আপনাদের এতক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এবার আপনারা আসুন, খাবারের জায়গায় গিয়ে বসুন, আপনাদের খাবার সার্ভ করা হবে। আর এতক্ষণ যে আপনারা ওয়েট করেছেন তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আসুন আপনারা, আসুন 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 আসুন।
কি করে হলো এত বড় একটা ড্যামেজ? কি কি করে কন্ট্রোল করলো ঋদ্ধি?
আমার তো আর কিচ্ছু চাওয়ার নেই ঋদ্ধি। আপনার মতন একজনকে আমি স্বামী হিসেবে পাওয়ার পর আমার কি আর কিচ্ছু চাওয়ার থাকতে পারে?
আরে কি হলো কি, সবার সামনে এইভাবে কি দেখছো?
আপনাকে আপনাকে দেখেও যে আমার আশ মেটে না।
ভাইয়া কি কি হলোটা কি? আরে তোরা দাঁড়িয়ে আছিস কেন? চল ভিতরে চল।
যা ঘটেছে।
আমি কাকে দেখছি? আমার নাত বউকে না আমার বড় বৌমাকে? তোর মধ্যে দিয়ে আমার বড় বৌমা আমার কাছে ফিরে এসেছে রে।
সব অন্ধকার, সব দুঃখ, সব কিছু কেটে গেছে। এখন দেখছো না চারিদিকে সব আলো আর আলো।
হ্যাঁ মা, কারো মনে আর কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই।
আমার মাথায় যতগুলো পাকা চুল আছে ততগুলো বছর তুই বেঁচে থাক রে ভাই। আর আমার সংসারটা তুই নিজের হাতে আগলে রাখ।
খাওয়া দাওয়া সব ঠিক মতন হয়েছে তো? অসুবিধা হয়নি তো কোনো?
এবার আমরা আমাদের ছুটকি আর ছুটকি ছেলের সাথে আলাপ করাবো। দাঁড়া, ছুট ওমা, এইমাত্র তো এখানে ছিল।
কোথাও দেখছি না, তুমি তুমি যাও না, তুমি গিয়ে নিয়ে এসো।
হ্যাঁ
আপনারা সবাই আমাদের আদরের নাতিকে কিন্তু প্রাণ ভরে আশীর্বাদ করবেন, ও যাতে মানুষের মতো মানুষ হয়, কেমন?
টু মাচ, অতিবার বেড়ে গেছো গুঞ্জা। তুমি কিনা বসুন্ধরা সিংহরায়ের নাতিকে ওই গরিব লোকজনের মধ্যে নিয়ে গেছো, তারা আমার নাতিকে টাচ করার সাহস করছে because of you.
আমি আর সহ্য করতে পারছি না দিদি, আর করতে পারছি না। তুই আমার চোখের সামনে এলে যেন আমার মাথা আগুন জ্বলে ওঠে।
ভুল রঞ্জা, ভুল। এভাবে ছবিতে কালি লেপে দিলে কোনো লাভ হবে না। তুমি যদি সবার সামনে সবার সামনে ওর মুখে কালি লাগিয়ে দিতে পারো, তবে বুঝবো যে কাজের কাজ করেছো। আন্ডারস্ট্যান্ড? তুমি এভাবে ওখান থেকে চুপচাপ চলে এলে কেন? ওয়াই? আরে তোমার দিদি যেভাবে নাটক করছে, সবাই তো ভাববে যে she is the mother of the child. Just imagine, Gunja ওই আনহাইজেনিক লোকগুলোর কাছে আমার নাতিকে নিয়ে গেছে, আমার নাতিকে। Who gave her that right? আর ওই আনহাইজেনিক লোকজন আমার গ্র্যান্ড চাইল্ডকে, আমার নাতিকে ছুঁয়ে দেখছে। I just can't tolerate it. Sweetheart, just go. Go and snatch him away from her. Remember, তোমার অধিকারের চাবিকাঠি কিন্তু ওই বাচ্চাটা। হুম?
যাও আর তোমার অধিকার ওর হাত থেকে জাস্ট ছিনিয়ে নাও।
ছুটকি, ছুটকি এইভাবে কেউ টানে? আরে পুচকুর লেগে যাবে তো।
তাতে কি করবি তুই? মাসি মাসির মতো থাক।
এইসব কি বলছিস তুই?
ঠিক যা তোকে বলা উচিত ছিল সেটাই বলছি। তুই তো নিজের অধিকারের মধ্যে থাকতে জানিস, জানলে আমার ছেলেকে তুই এইভাবে নিজের ছেলে মনে করতিস না।
রঞ্জা, বিহেভ ইয়োরসেলফ। তুমি বৌদির সাথে এরকম কথা বলতে পারো না।
বলতে পারি, আমি সবকিছু বলতে পারি, কারণ এই বাচ্চার মা আমি, গুঞ্জা সিংহ রয় না। তাই আমার বাচ্চাকে নিয়ে গিয়ে সবার সামনে বাড়াবাড়ি করার ওর ওর কোনো অধিকার নেই।
ও গোপালদা, শুনেছিলাম তো এই বাড়ির দু বউ আসলে দু বোন,
কিন্তু এখন তো দেখছি সাপে নেউলে সম্পর্ক।
দিদি যদি তোমার বাচ্চাকে নিয়ে সবার সঙ্গে আলাপ করে, তাতে তো এত রাগ করার কিছু নেই।
বাড়ির বাচ্চাকে বাইরে সবাইকে দেখাচ্ছে, তার জন্য বাড়ি মাথায় করার কি আছে?
শোনো, আমার মনে হয় তোমরা কিন্তু গুঞ্জাকে অন্যায়ভাবে সাপোর্ট করছো। আসলে কিন্তু বাচ্চার মা রঞ্জা, গুঞ্জা নয়।
ইয়েস, অফ কোর্স। সে বাচ্চাকে কোথায় নিয়ে যাওয়া হবে, কার কোলে দেওয়া হবে, সেটা অ্যাজ এ প্যারেন্ট তো রঞ্জা ডিসাইড করবে। It's her authority.
না মম, এক মিনিট এক মিনিট। রঞ্জাকে খোঁজা হয়েছিল, বাট she was missing.
আর ওইটুকু বাচ্চার উপরে এভাবে অধিকার দেখানোর মানে কি বৌমা?
কিন্তু মনি, রঞ্জা পুচকুর দায়িত্ব নিতে চায়নি বলেই তো বৌদি পুচকুর দায়িত্ব নিয়েছে।
মেজ বৌদি, যে কাজের জন্য গুঞ্জাকে ধন্যবাদ দেওয়া উচিত, সে কাজের জন্য ওকে অপমান কেন করা হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
এই তোমাদের এক দোষ জানো তো, গুঞ্জার নামে কিছু বলতে গেলে তোমরা এক ঘটি করে বেশি জল খেয়ে নাও। আমার বাচ্চাকে একদিন সামলে দিদি সবার সামনে মহান হয়ে গেল, আর আমি নার্সিং হোমে ঘোরের মাথায় কি একটা বলেছি তাই আমি সবার সামনে ভিলেন হয়ে গেলাম। আমি মারাত্মক ভুল করেছি নিজের বাচ্চার দায়িত্ব ওকে দিয়ে। আমি তো জানতাম না আমার দিদি আমার বাচ্চার আয়ার দায়িত্ব নিতে গিয়ে নিজেই মা সেজে বসবে।
চুটকি,
ইয়েস, ঠিক বলেছি। যখন নিজের সন্তান হবে তখন তার উপর সব দায়িত্ব ফলাস, তখন আমি তোকে কিচ্ছু বলতে যাব না।
তুই কি বলছিস চুটকি? তুই নিজেও জানিস তো?
হ্যাঁ, তোকে আমি ভালো মতো জানি বলেই বলছি।
Enough is enough.
এখন থেকে রঞ্জার সন্তান ওর কাছেই থাকবে, গুঞ্জা ওকে আর ছোঁবে না, ঠিক আছে? রঞ্জা, are you happy? কিন্তু রঞ্জা, আমি যদি কখনো দেখি যে তোমার বেবি কষ্ট পাচ্ছে, কাঁদছে, তখন আমার চেয়ে খারাপ কিন্তু সেদিন আর কেউ হবে না।
এই এক পাজি বাচ্চা হয়েছে, তখন থেকে ঘ্যান ঘ্যান প্যান প্যান করেই চলেছে, মেরে না একেবারে।
রঞ্জা, তুমি কি করছো? তুমি ওইটুকুনি বাচ্চাটাকে মারবে? তুমি কি মেন্টালি সিক? তুমি ওকে মারবে?
হ্যাঁ মারবো, আমার ছেলে আমি মারবো, ধরবো, যা খুশি করবো, তোমার তাতে কি? তো পাজি বাচ্চা একটা।
রাইট, পাজি বাচ্চার ভালো মা আমার। বাচ্চার প্রতি মিনিমাম ভালোবাসা নেই, সে আবার মা হয়েছে।
আহা, কি হচ্ছে কি এত রাতে এভাবে?
মম, দেখো ও কি করছে। একটা বাচ্চা কাঁদছে বলে ওকে মারবে বলছে। What is this? ও নাকি এই বাচ্চার মা?
আহা আরিয়ান, এভাবে বলতে নেই, গিভ হার সাম টাইম, ও ও ঠিক শিখে যাবে।
প্লিজ মা, সারা লাইফে জীবনে শিখবে না, জীবনে না। মা হতে গেলে you have to love your child, সেটা ওর পক্ষে সম্ভবই নয়।
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স। রঞ্জা, তুমি বাচ্চাটাকে একটু বাইরে ঘুরিয়ে আনো না, দেখো না চুপ করে যাবে।
হ্যাঁ আমার তো এই কাজ না, এখন সারা রাত নিজের ঘুম নষ্ট করে ওকে নিয়ে বাড়িতে ঘুরতে হবে। চলো।
সেই পুচকু কাঁদছে, আবার কাঁদছে। আমি আমি পই পই করে বারণ করেছিলাম যেন পুচকুর। তুমি কোথায় যাচ্ছ?
আমি পুচকুটা কাঁদছে তো খুব।
তুমি কোথাও যাবে না
কিন্তু কেন রিদ্দীপ, ও তো খুব কাঁদছে।
গুঞ্জা, যতক্ষণ না ওরা ডাকছে আমি তোমায় বলছি তুমি তুমি যাবে না, ওকে যাবে না, যাবে না তুমি। তুমি চুপ করে বসো তো, চুপ করে বসো।
রিদ্দীপ বলছিলাম আমার আমার খুব কষ্ট হচ্ছে, আমি থাকতে পারছি না, বাচ্চাটা তখন থেকে কাঁদছে।
কি
প্লিজ এমন করবেন না। দেখুন আমাদের বড়দের মান অভিমানের দায়টা ওই ওইটুকু অবলা শিশু কেন নেবে বলুন তো? আমি পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে,
তুমি তুমি যেও না গুঞ্জা, আমি আমি
প্লিজ।
প্লিজ রিদ্ধি, আমি
তুমি যাবে না।
না, চুপ চুপ, কি হলো কি? এবার কি কেঁদে কেঁদে সারা বাড়ি মাথায় করবি নাকি? কি হলো কি? এত কাদার কি আছে? চুপ!
রঞ্জা, কি হচ্ছে কি এসব? একটা দুধের শিশুকে তুমি ওইভাবে বকছো, ও কি বুঝবে বলো তো?
আচ্ছা, বাচ্চাটা কাঁদছে বলে তুমি চিৎকার করে বাড়ি মাথায় করছো? বাচ্চাটাকে সামলাতে পারছো না? কেমন মা তুমি?
কি করে পারবো ঠাম্মি? এত পাজে বাচ্চা আগে আমি কোনোদিন দেখিনি, একটা কথাও শুনছে না। তাছাড়া একজন আছে না আমার দিদি, তিনি এনাকে দুদিনে আদর দিয়ে বাদর করে তুলেছে।
Ranja, control yourself. তুমি একটা বাচ্চা সম্পর্কে এরকম ভাবে কথা বলতে পারো না।
কি বলছো কি রঞ্জা? আমার দাদু ভাইয়ের সম্পর্কে এভাবে বলাটা কিন্তু অন্যায় হচ্ছে।
একদম। আর তাছাড়া দাদু ভাই তো কেঁদে বুঝিয়ে দিচ্ছে যে ওর অসুবিধা হচ্ছে, সেটা বুঝতে পারছো না কেন?
আচ্ছা, তার জন্য তো কিছুটা সময় দরকার, সেটুকু তো ওকে দিতে হবে নাকি?
ওর এমন বুক ফাটা কান্না শুনে আমি আমি থাকতে পারছি না। আমার আমার খুব কষ্ট হচ্ছে রিদ্ধি, ওরম করবেন না প্লিজ, যাই না ওর কাছে। কি হচ্ছে আমার বাবাটা দেখি? ছুটকি দে আমায়, দে আমায়, দে আমায় দে। কি হয়েছে বাবা? না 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 শোনা, কাঁদে না, কাঁদে না, আর কাঁদে না বাবা, অনেকক্ষণ ধরে কাঁদছে গো, কাঁদে না, কাঁদে না, একটু শান্ত হও তো বাবা। ও ও এইবার বুঝেছি কি করেছো এটা তুমি, ওই জন্য বুঝি এত রাগ হয়েছে। না শোনা, দেখো না এক্ষুনি আমি ডাইপারটা চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? আর কাঁদে না আমার লক্ষ্মীটি, আমার লক্ষ্মীটি বাবা, কাঁদে না, আর কাঁদে না। তানিয়া, তানিয়া একটু ওর জন্য ডাইপার নিয়ে আসবে গো।
হ্যাঁ বৌদি, আনছি।
না বাবা কাঁদে না, কাঁদে না, আমার সোনা তো তুমি, কাঁদে না, একদম কাঁদে না।
দেখলে তো রঞ্জা, এক মুহূর্তের মধ্যে আমাদের ছোট্ট গোপাল কি সুন্দর শান্ত হয়ে গেল। তুমি মা হয়ে ওর এই প্রবলেমটা ধরতে পারলে না।
দাদু ভাই তো কেঁদে বুঝিয়ে দিচ্ছে যে তার একটা অসুবিধে হচ্ছে, তা সেটা যদি তুমি বুঝতে না পারো তো সেটা তোমার প্রবলেম।
রঞ্জা, আগে নিজেকে সামলাতে শেখো, বাচ্চা সামলানোর যোগ্য হয়ে ওঠো, তারপর তোমায় বলতে হবে না, তোমার দিদি তোমার বাচ্চাকে ঠিক তোমার হাতে তুলে দেবে। কেমন?
এসো দাদা ভাই। ভাবা যায়, এই তো সেই দিন পুচকুটা আমাদের বাড়িতে এলো, আর দেখতে দেখতে আজকে ওর নামকরণের পুজোও শুরু হলো। বলো টাম্মি।
সময় কি আর কারোর জন্য থেমে থাকে রে দিদি ভাই? সময় হচ্ছে হাতের মুঠোয় ধরা বালির মতো, এই আছে এই নেই।
ঠিক বলেছো মা। এই কবে বাচ্চাটা বাড়িতে এলো, দেখবে কিছুদিনের মধ্যে বাড়ির সবাইকে মাথায় করে রেখেছে, এবার সবাই ব্যস্ত ওকে নিয়ে।
হ্যাঁ তাই তো।
আবার দেখতে দেখতে ব্যাগ নিয়ে ও স্কুলেও চলে যাবে।
তোকে তো সীমারেখাটা আর কতবার বুঝিয়ে দিতে হবে বলতো? আচ্ছা, বাচ্চার মাকে আমি? তাহলে নামকরণটাও নিশ্চয় আমি করব। আর এখানেও তুই সবসময়ের মতো নাক গলাবি।
ছুটকি আস্তে আস্তে, ওর লেগে যাবে।
প্লিজ, আর নতুন করে কিছু সিন ক্রিয়েট করিস না, বাচ্চাটাকে দে।
আস্তে ছুটকি আস্তে।
মা জননী, এবার আমরা শিশুর নামকরণের প্রক্রিয়া শুরু করব।
হ্যাঁ গুরুদেব, আপনিই বলে দিন আমাদের দাদু ভাইয়ের কি নামকরণ হতে পারে।
আমি শিশুর কুষ্ঠি বিচার করে দেখেছি, ওর নামের শুভ অক্ষর হচ্ছে ক। এইবার বাড়ির সকলে ক অধ্যক্ষর দিয়ে নিজেদের পছন্দ মতো নাম শিশুর জন্য এই কাগজে লিখে দেবেন। তারপর এই কাগজের ওপর আমি প্রদীপ রেখে দেবো। শেষ পর্যন্ত যে নামের প্রদীপ জ্বলে থাকবে সেই নামই ঠিক হবে।
বাহ, এ তো দারুণ ব্যবস্থা।
আমি এসব মানি না। আর আমার ছেলের নাম আমি আগের থেকে ঠিক করে রেখেছি। আমার নামের আর আর ওর বাবার নামের এ। আমার ছেলের নাম হবে রাজা, আমার রাজা বেটা।
বাহ, ওয়ান্ডারফুল, কি সুন্দর নাম। আমার নাতি অবভিয়াসলি রাজাই হবে।
হ্যাঁ দিদি, আমারও খুব পছন্দ হয়েছে রাজা।
না গো মা, এভাবে তো নামকরণ করা যায় না। নামকরণের যে আচার আছে, পদ্ধতি আছে, সেভাবেই করতে হবে। তা না হলে যে নামকরণের পুজো ব্যর্থ হবে।
বেশ, তাহলে আমার কথা যখন মানাই হবে না, তাহলে তাহলে আমি থেকে কি করব?
আপনি যা ভালো বোঝেন, আপনি যেটা চাইছেন সেটাই হবে গুরুদেব।
তাহলে নিন, এই চিরকুটের মধ্যে আপনাদের পছন্দ মতন নাম আপনারা লিখে নিন, কেমন? এই প্রদীপ এখনো প্রজ্বলিত আছে, অর্থাৎ এই প্রদীপের নিচে লেখা নামই শিশুর নাম হবে।
এটাতে তো বৌদি নাম লিখেছে।
বলছি বলুন না, আমাদের দাদু ভাইয়ের কি নাম ঠিক হলো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। শিশুর নাম হবে কীর্তিমান। আমি আশীর্বাদ করছি এই শিশু বড় হয়ে সত্যি কীর্তিমান হবে।
ও বৌদি, বলছি তুমি পুচকুর একটা ডাক নাম ঠিক করেছিলে না? বলো না।
আসলে তানিয়া, গণেশ ঠাকুরের আশীর্বাদে আমাদের পুচকুটা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, তাই ভেবেছি আমি গানু বাবা বলে ডাকবো।
বাহ, দারুণ, খুব ভালো। ডাক নাম, ভালো নাম, সবই তো গুঞ্জার দেওয়া হয়ে গেল। এবার তুমি খুশি তো গুঞ্জা মা আমার?
মঙ্গল ঘট পড়ে যাওয়া তো বড়ই অমঙ্গলের মা জননী। দয়া করে বাড়ির সবাই কয়েকটা দিন একটু সাবধানে থাকবেন।
যেই বাড়িতে বাচ্চার নাম মা না রেখে মাসি রাখে, সে বাড়িতে মঙ্গল হবে কি করে?
হ্যাঁ তাই তো, মাকে নেগলেক্ট করে যখন মাসির দেওয়া নাম রাখা হচ্ছে, তার মানেই তো অশুভ সময় শুরু হয়ে গেছে।
না,
আজকের এই শুভ দিনে পায়ে লেগে মঙ্গল ঘট পড়ে যাওয়া একটা অশুভ ইঙ্গিত দেয়।
তাহলে গুরুদেব।
আমাদের পুচকু সোনার কোনো বিপদ হতে পারে।